হ্যালো গাইস, কি অবস্থা সবার? Welcome to eFootball Bangla. সবার মনে নতুন প্যাক দেওয়ার পর থেকে একটা প্রশ্ন জাগতেছে, সেটা হচ্ছে যে আমরা পনেরোশো কয়েন পঁচাত্তর দিনের মধ্যে ম্যানেজ করতে পারবো কি না। এখন কথা হচ্ছে যে কিভাবে এই পনেরোশো কয়েন পাবে। অনেকেই হচ্ছে অনেক কনফিউশনের মধ্যে আছে, তো পনেরোশো কয়েন আসলে পঁচাত্তর দিনে গোছানো সম্ভব কি না। এখন দেখেন একটা জিনিস কি, এখানে প্রথমে যে ইভেন্টটা দিল সেই ইভেন্ট থেকে আমার কয়েন কিন্তু ছিল চল্লিশ, আমি অলরেডি তিনশো কয়েন ইভেন্ট থেকে রিসিভ করে ফেলছি। তো তিনশো কয়েন আপনারা কোথা থেকে পাবেন সেটাই আমি আজকে দেখাবো। টুর্নামেন্ট যদি আপনি খেলেন তাহলে এই যে ইউরোপিয়ান কাপ, এটা কমপ্লিট করলে যে কোনো ডিফিকাল্টিতে আপনি ইজিও খেলতে পারেন, লেজেন্ডও খেলতে পারেন, আপনার ইচ্ছা। আর আমেরিকান কাপ অর্থাৎ কোপা আমেরিকা, সেটা এই দুটো কমপ্লিট করলে এখানে একশো একশো দুইশো কয়েন আছে, ঠিক আছে। যেমন এইখানে প্রথমটায় গ্রুপ স্টেজে পঞ্চাশ, নকআউট স্টেজে পঞ্চাশ, আমেরিকান কাপের ক্ষেত্রেও সেম পঞ্চাশ পঞ্চাশ একশো কয়েন আছে সেখানে। এরপর যদি প্লেয়ার ভার্সেস প্লেয়ার ইভেন্টে আমরা চলে যাই, সেখানে সেখানেও একশো কয়েন আছে, যেটা আমার অলরেডি কমপ্লিট করা আছে। এই যে প্রথমটাতে পঞ্চাশ কয়েন এবং ন্যাশনাল টিমে প্রথমটাতে পঞ্চাশ কয়েন, তো ওখানে ছিল দুইশো, পরে এখান থেকে পাবে একশো, এই হচ্ছে তিনশো কয়েন। এবং আরও একশো কয়েন পাওয়ার অপশান এখানে আছে, সেটা হচ্ছে যদি আমরা একটু মিশনে যাই, যদি কিং অফ the tournament ক্যাম্পেইনে আমরা ঢুকি এই অপশানটাতে, তাহলে এখানে চেক করলে দেখা যাবে এই যে log in to the game, এখানে হচ্ছে সাতটা অ্যাচিভমেন্ট করলে হচ্ছে একশো কয়েন পাবেন। তার মানে কিন্তু চারশো কয়েন অলরেডি এখান থেকে আপনারা প্রথম উইকেই পেয়ে যাচ্ছেন। এরকম প্রত্যেক উইকেই আগে যেমন পঞ্চাশ কয়েন পঞ্চাশ করে আমরা পেতাম, তার থেকে বেটার পাবো। অ্যাটলিস্ট যাতে একটা প্রিমিয়াম প্যাক কিনতে পারে যে কোনো নতুন প্লেয়ার যার কয়েন জিরো আছে, ওইরকম একটা ব্যবস্থা কিন্তু কোনামি করে দেবে আপনাকে, ঠিক আছে। তো এত প্যানিক হওয়ার কিছু নাই, আপনি কয়েনের ইভেন্টগুলো মিস করবেন না এবং সব কিছু খতিয়ে দেখেন যে কোথায় কোথায় কয়েন আছে, কিভাবে পাওয়া যায়। আগের দিন হচ্ছে প্যাক নিয়ে কথা বলছিলাম যে কোন প্যাকটা নিলে, আগের ভিডিওতে সেটা দেওয়া আছে, আপনার সুবিধা হবে। তো এই হচ্ছে আসল বিষয়। তো বেশি বড় করব না ভিডিও, বেশি কথা বাড়াবো না, এই জন্যই হচ্ছে শর্টকাটের মধ্যে ছেড়ে দিলাম যে কয়েন নিয়ে খুব বেশি টেনশনের কারণ নাই, এত ভাবনার কিছু নেই। আপনি খেলতে থাকেন, আপনি খেলতে থাকেন, আপনার কয়েন জমে যাবে, পনেরোশো কয়েন হয়ে যাবে এবং এরকম ইভেন্ট দেখা যাবে যে এর পরেও কোনো আমি দিছে, ঠিক আছে। হতাশ হওয়ার কিছু নেই, আপনি ট্রাই করেন।